কতজনকে হিয়ারিং এ ডেকেছে?
আমরা নাই হোক 65 জন আছি যে আমরা যাচ্ছি হ্যারিংয়ে। আর আমাদের নাম উঠেছি, কিন্তু মানে 2002 সালে আমরা মানে আমাদের যে নাম ছিল আমার বাবার কাকারা দিয়েছিল, কিন্তু ওদের জন্য উঠলো না, সেই জন্য আমাদেরকে আবার যেতে হচ্ছে হিয়ারিং।
বিধায়ক কি ব্যবস্থা করেছে?
আমাদের দাদারা যে আছেন, আমাদের এমএলএ সাহেব শ্রী গৌতম চৌধুরী দাদা, আর আমাদের যে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর পরক্ত যে বাপি মান্না, ওনারা আমাদের জন্য বাস করে দিয়েছেন বা টিফিনের ব্যবস্থা করে দিয়েছেন, বা মানে একটা মানে পিকনিক ট্যুরের মতন আমাদেরকে পাঠাচ্ছেন একসঙ্গে সব আমরাই।
একসঙ্গে সবাই। তোমার নাম?
আমার নাম হলো বিক্রম কুমার ধানু।
আমাদের এখন মানে আমাদের 2002-তে ভোটার কার্ড লিস্টে নাম ওঠেনি, যার কারণে আমাদেরকে ডেকেছে। আমাদের দুর্গাপালে নষ্টপাড়া থেকে আমরা যাচ্ছি হিয়ারিং।
কি ব্যবস্থা করেছে? এটা বাসে করে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, বাসে করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। 140 জন না 20 জন আছে এরকম, 20 জন এরকম।
চিন্তিত, চিন্তাতে হচ্ছে নাকি?
হ্যাঁ
আতঙ্ক, চিন্তায় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
কে ব্যবস্থা করছে বাসে?
হ্যাঁ, বাপি মান্না এনারাই ব্যবস্থা করে দিচ্ছে।
বাসে করে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
পিঙ্কি সামন্ত।
দেখুন, মানে একটা আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পুরপিতা বাপি মান্না রয়েছে। এই 3 নম্বর ওয়ার্ডে একটা হরিজন স্ল্যাম এরিয়া আছে, পিছিয়ে পড়া মানুষ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে পড়া মানুষকে শিক্ষা দীক্ষা, লেখা পড়া, খাওয়া দাওয়া দিয়ে এগিয়ে নিয়ে আসছে।
আর ভারতবর্ষের বিজেপি সরকার তাদেরকে নাগরিকত্ব থেকে কেটে দেওয়া হচ্ছে। কোথায় যাবে মানুষ? আমরা তাই বললাম যে বিজেপির হয়রানি ভ্রমণে হেয়ারিং, পরিবার নিয়ে ছেলে মেয়েটাকে কোথায় রাখবে? একটা পুরো স্ল্যাম এরিয়ায় 65 জন মানুষকে দীর্ঘ জীবন ধরে এই স্ল্যাম এরিয়া রয়েছে, হরিজন বস্তি বলা হয় এটাকে, সেখানকার 65 জন মানুষকে তারা কর্পোরেশনের প্রত্যেকটা জায়গায় কাজ করে, তাদেরকে প্রত্যেকে ড্রেনে কাজ করে, তারা ড্রেন খুলি, তারা রাস্তার পরিষ্কার করে সকাল থেকে রাত অবধি। তারা থাকলে পরে তারা পরিষ্কার পরিচ্ছন্ন করে বলে আজকে আমরা বেঁচে রয়েছি। আজকে মুখ্যমন্ত্রী বাংলায় তিনি লেখাপড়া সব কিছু দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে আসছে, আর ভারতবর্ষের বিজেপি সরকার তাদেরকে নাগরিকত্ব থেকে কেটে দিচ্ছে। তাই একদম আমরা এই 65 জন পুরুষ মহিলা বাচ্চাটাকেও ঘরে রেখে যেতে পারিনি, বাচ্চাটাকেও নিয়ে নিয়েছে। একদম পিকনিক মুডে একদম কাজু পেস্তা কেক জল দিয়ে আমরা আমাদের হিয়ারিং গন্তব্যস্থল আমরা ব্রিজান্ডুপে পাঠাচ্ছি। এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক। গরিব মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষকে ভারতবর্ষের এই বিজেপি সরকার নির্বাচন কমিশনকে সামনে রেখে তাদের নাম কেটে দেওয়া হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষ জুড়ে, বাংলা জুড়ে প্রতিবাদ করছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে আমরা কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, আজকে গরিব বলে তাদের আজকে নাগরিকত্ব কেটে দেওয়া হচ্ছে।
ভোটে কোনো প্রভাব ফেলবে? বারবার বারংবার বাংলার মানুষকে এরকমভাবে হেনস্থা হওয়া হচ্ছে, এই হেনস্থার ছবি কি ভোটে কোনো প্রভাব দেখাতে পারবে?
এই মানুষগুলো নির্বাচনে আর ভোট দেবে ভারতীয় জনতা পার্টিকে? আজকে এরা গরিব, আজকে এরা খেটে খায় বলে আজকে কর্পোরেশনের কাজ কামাই করে তারা রাস্তা পরিষ্কার করে, তারা ড্রেন পরিষ্কার করে, তাদেরকে সমস্ত তাদের পরিবারের বাচ্চাগুলো রয়েছে, সমস্ত বাচ্চাগুলোকে কাঁধে করে কোলে করে নিয়ে গিয়ে মা তার বাচ্চাকে নিয়ে গিয়ে আজকে হিয়ারিংয়ে যেতে হচ্ছে। আমরা তাই বাস করে দিলাম, পিকনিক মুডে তাদেরকে পাঠাচ্ছি, একদম কেক জল মিষ্টি কাজু পেস্তা খাইয়ে একদম পাঠিয়ে দিচ্ছি।